সম্মানিত শ্রোতামণ্ডলী, বাংলাদেশ সরকারের কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক অনুমোদিত আলামিন এগ্রোকিট কোম্পানি, আলামিন এগ্রোকিট কোম্পানি, আলামিন এগ্রোকিট কোম্পানি।
আলামিন এগ্রোকিট কোম্পানির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা।
স্বনামধন্য গুণগত মানসম্পন্ন আলামিন এগ্রোকিট কোম্পানির পণ্যসমূহ।
আলামিন এগ্রোকিট কোম্পানির ফিনিশ ইনসেক্ট পাউডার।
আলামিন এগ্রোকিট কোম্পানির ফিনিশ ইনসেক্ট পাউডার।
তেলাপোকা, পিঁপড়া, ছারপোকা, উইপোকা নিধনে সকলের আস্থার নাম আলামিন এগ্রোকিট কোম্পানির ফিনিশ ইনসেক্ট পাউডার।
আলামিন এগ্রোকিট কোম্পানির ইনসেক্ট পাউডার।
বসত বাড়ি, ঘর, বিছানায় পিঁপড়া, ছারপোকা, তেলাপোকা, উইপোকার যন্ত্রণা থেকে আপনাদের মুক্ত রাখবে
আলামিন এগ্রোকিট কোম্পানির ইনসেক্ট পাউডার।
আলামিন এগ্রোকিট কোম্পানির ইনসেক্ট চক।
ও আলামিনের জাদু ম্যাজিক চক।
পিঁপড়া তেলাপোকার জম, দাগে দাগে তেলাপোকা মরে।
ঘষায় ঘষায় তেলাপোকা মরে।
বসত ঘরে, রান্নাঘরে, খাবার ঘরে, শোবার ঘরে, উঠানে অথবা বাথরুমে
যে স্থান দিয়ে পিঁপড়া তেলাপোকা চলাচল করে এই চক দিয়ে লম্বা করে দাগ দিয়ে রাখুন, দাগ পার হলেই মৃত্যু।
নামটা মনে রাখবেন, আলামিন এগ্রোকিট কোম্পানির ইনসেক্ট চক ও আলামিনের জাদু magic chalk.
Alamin special rat killer, ঘরের ইঁদুর, গর্তের ইঁদুর, গাছের ইঁদুর, ফসল ক্ষেতের ইঁদুর মারবার এক কার্যকরী আবিষ্কার আলামিন র্যাট কিলার।
আলামিন বেডগম, ইঁদুর খায় আর মরে।
ইঁদুর মারুন, দেশ বাঁচান,
দেশের ফসল বাঁচান।
ইঁদুর মারতে ব্যবহার করুন শতভাগ কার্যকরী আলামিন এগ্রোকিট কোম্পানির বেইট গম।
আলামিন খাদ্য সংযুক্ত র্যাট কিলার টেস্টি।
ইঁদুর মজা করে খাবে আর খাইলেই মরবে।
ইঁদুরের পছন্দনীয় খাবার আর সেন্টযুক্ত আলামিন র্যাট কিলার টেস্টি।
আলামিন এগ্রোকিট কোম্পানির আলামিন রেড হিট স্প্রে।
তেলাপোকা, পিঁপড়া, ছারপোকা, উইপোকা ধ্বংসের সর্বাধুনিক আবিষ্কার আলামিন এগ্রোকিট কোম্পানির রেড হিট স্প্রে।
আপনার বসত বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ও বিভিন্ন রোগ ব্যাধি থেকে নিরাপদ থাকতে আলামিন টিএইচপি পণ্য ব্যবহার করুন।
ইঁদুর, তেলাপোকা, পিঁপড়া, ছারপোকা, উইপোকা দমনে নিশ্চিত কার্যকর।
আলামিন এগ্রোকিট কোম্পানির পণ্য যা এখন যে কোনো হকার, মুদি দোকান, স্টেশনারি দোকান, হার্ডওয়্যারের দোকান, সার কীটনাশকের দোকান ও সর্বত্রই পাওয়া যাচ্ছে।
খরিদ করার পূর্বে আলামিন এগ্রোকিট কোম্পানির লেখা দেখে খরিদ করুন। ধুর ছাই,
কি হলো, কি ভাঙলে?
কি আর ভাঙবো, একে তো সারা বাড়িতে পিঁপড়ার যন্ত্রণায় খাবার রাখা, জামাকাপড় রাখা, বিছানায় ঘুমানো অসম্ভব। তার উপর যেখানে সেখানে তেলাপোকার ভয়ে হাত থেকে পড়ে প্লেট গ্লাস ভাঙতেই আছে। কি অসহ্য পরিবেশ! তোমাকে কতদিন বলেছি কিছু একটা করো।
করলাম তো কত কিছু, কত পণ্যই তো ব্যবহার করলাম, ফলাফল তো কিছুই পাই না।
পাশের বাসার আপারও তো এই একই সমস্যা ছিল। উনি তো আলামিন এগ্রোকিট কোম্পানির পণ্য ইনসেক্ট পাউডার ব্যবহার করে এখন ওনার বাসায় পিঁপড়া তেলাপোকার বংশই নাই।
বলো কি, সত্যি তাই?
তাহলে আর বলছি কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালই দোকান অথবা হকার থেকে তোমাকে এনে দিচ্ছি আলামিন এগ্রোকিট কোম্পানির ইনসেক্ট পাউডার অথবা জাদুর চক।
দেখো কাল যেন ভুল হয় না।
পিঁপড়া, তেলাপোকা, ছাড় পোকা, উই পোকা ধ্বংসের নিশ্চিত কার্যকর আলামিন এগ্রোকিট কোম্পানির পণ্য ব্যবহার করুন।
পিঁপড়া, তেলাপোকা, ছারপোকা, উইপোকা মুক্ত পরিবেশ গড়ুন।
সম্মানিত শ্রোতামণ্ডলী, বাংলাদেশ সরকারের কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক অনুমোদিত আলামিন এগ্রোকিট কোম্পানি, আলামিন এগ্রোকিট কোম্পানি, আলামিন এগ্রোকিট কোম্পানি,
আলামিন এগ্রোকিট কোম্পানির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা।
স্বনামধন্য গুণগত মানসম্পন্ন আলামিন এগ্রোকিট কোম্পানির পণ্যসমূহ।
আলামিন এগ্রোকিট কোম্পানির ফিনিশ ইনসেক্ট পাউডার,
আলামিন এগ্রোকিট কোম্পানির ফিনিশ ইনসেক্ট পাউডার,
তেলাপোকা, পিঁপড়া, ছারপোকা, উইপোকা নিধনে সকলের আস্থার নাম আলামিন এগ্রোকিট কোম্পানির ফিনিশ ইনসেক্ট পাউডার।
আলামিন এগ্রোকিট কোম্পানির ইনসেক্ট পাউডার,
বসত বাড়ি, ঘর, বিছানায় পিঁপড়া, ছারপোকা, তেলাপোকা, উইপোকার যন্ত্রণা থেকে আপনাদের মুক্ত রাখবে
আলামিন এগ্রোকিট কোম্পানির ইনসেক্ট পাউডার
আলামিন এগ্রোকিট কোম্পানির ইনসেক্ট চক।
ও আলামিনের জাদু ম্যাজিক চক।
পিঁপড়া তেলাপোকার জম, দাগে দাগে তেলাপোকা মরে।
ঘষায় ঘষায় তেলাপোকা মরে।
বসত ঘরে, রান্নাঘরে, খাবার ঘরে, শোবার ঘরে, উঠানে অথবা বাথরুমে
যে স্থান দিয়ে পিঁপড়া তেলাপোকা চলাচল করে এই চক দিয়ে লম্বা করে দাগ দিয়ে রাখুন, দাগ পার হলেই মৃত্যু।
নামটা মনে রাখবেন, আলামিন এগ্রোকিট কোম্পানির ইনসেক্ট চক ও আলামিনের জাদু magic chalk.
Alamin special rat killer, ঘরের ইঁদুর, গর্তের ইঁদুর, গাছের ইঁদুর, ফসল ক্ষেতের ইঁদুর মারবার এক কার্যকরী আবিষ্কার আলামিন র্যাট কিলার।
আলামিন বেডগম, ইঁদুর খায় আর মরে,
ইঁদুর মারুন, দেশ বাঁচান,
দেশের ফসল বাঁচান।
ইঁদুর মারতে ব্যবহার করুন শতভাগ কার্যকরী আলামিন এগ্রোকিট কোম্পানির বেইট গম।
আলামিন খাদ্য সংযুক্ত র্যাট কিলার টেস্টি,
ইঁদুর মজা করে খাবে আর খাইলেই মরবে।
ইঁদুরের পছন্দনীয় খাবার আর সেন্টযুক্ত আলামিন র্যাট কিলার টেস্টি।
আলামিন এগ্রোকিট কোম্পানির আলামিন রেড হিট স্প্রে।
তেলাপোকা, পিঁপড়া, ছারপোকা, উইপোকা ধ্বংসের সর্বাধুনিক আবিষ্কার আলামিন এগ্রোকিট কোম্পানির রেড হিট স্প্রে।
আপনার বসত বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ও বিভিন্ন রোগ ব্যাধি থেকে নিরাপদ থাকতে আলামিন পিএইচপি পণ্য ব্যবহার করুন।
ইঁদুর, তেলাপোকা, পিঁপড়া, ছারপোকা, উইপোকা দমনে নিশ্চিত কার্যকর।
আলামিন এগ্রোকিট কোম্পানির পণ্য যা এখন যে কোনো হকার, মুদি দোকান, স্টেশনারি দোকান, হার্ডওয়্যারের দোকান, সার কীটনাশকের দোকান ও সর্বত্রই পাওয়া যাচ্ছে।
খরিদ করার পূর্বে আলামিন এগ্রোকিট কোম্পানির লেখা দেখে খরিদ করুন।
এই এত রাত্রে কিসের শব্দ?
কিসের আবার, ইঁদুরের বহর রাজ্য প্রদক্ষিণ করছে।
এই ইঁদুরের যন্ত্রণায় কি রাতে একটু ঘুমাতে পারবো না? সেদিন অফিসের জরুরি ফাইলগুলো খেয়ে অর্ধেক করে রেখেছে।
আমারও তো শখে শাড়িটা কেটে কুচি কুচি করেছে। খাবার দাবার, চাল ডাল সিন্ধুকেও রেখে শান্তি নেই। প্রতিদিন বলছি বাজার থেকে আসার সময় আলামিন এগ্রোকিট কোম্পানির টেস্টি র্যাট কিলার বেড গম অথবা আলামিন স্পেশাল র্যাট কিলার নিয়ে এসো, ইঁদুরগুলোকে জনমের মতো শিক্ষা দিই।
আলামিন এগ্রোকিট কোম্পানির র্যাট কিলারই কেন?
কেন আবার? সেদিন বাবার বাড়ি যেয়ে শুনলাম বদমাইশ ইঁদুরগুলো ধানের বস্তাগুলো কেটে সব ধান খেয়ে ফেলেছে, নষ্ট করেছে। বাবা না পেরে বাজার থেকে আলামিন র্যাট কিলার কিনে নিয়ে ব্যবহার করে এখন আর একটি ইঁদুরও জীবিত নেই।
তাই নাকি? আমিও শুনেছি আলামিন এগ্রোকিট কোম্পানির পণ্য বাংলাদেশ সরকারের কৃষি সম্প্রসারণ ইনস্টিটিউট থেকে সনদপ্রাপ্ত।
তাই তো ইঁদুর নিধনের সকলের আস্থার নাম আলামিন এগ্রোকিট কোম্পানির র্যাট কিলার টেস্টি ও বেড গম।
সম্মানিত শ্রোতামণ্ডলী, বাংলাদেশ সরকারের কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক অনুমোদিত আলামিন এগ্রোকিট কোম্পানি, আলামিন এগ্রোকিট কোম্পানি, আলামিন এগ্রোকিট কোম্পানি,
আলামিন এগ্রোকিট কোম্পানির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা।
স্বনামধন্য গুণগত মানসম্পন্ন আলামিন এগ্রোকিট কোম্পানির পণ্যসমূহ।
আলামিন এগ্রোকিট কোম্পানির ফিনিশ ইনসেক্ট পাউডার,
আলামিন এগ্রোকিট কোম্পানির ফিনিশ ইনসেক্ট পাউডার,
তেলাপোকা, পিঁপড়া, ছারপোকা, উইপোকা নিধনে সকলের আস্থার নাম আলামিন এগ্রোকিট কোম্পানির ফিনিশ ইনসেক্ট পাউডার।
আলামিন এগ্রোকিট কোম্পানির ইনসেক্ট পাউডার।
বসত বাড়ি, ঘর, বিছানায় পিঁপড়া, ছারপোকা, তেলাপোকা, উইপোকার যন্ত্রণা থেকে আপনাদের মুক্ত রাখবে
আলামিন এগ্রোকিট কোম্পানির ইনসেক্ট পাউডার
আলামিন এগ্রোকিট কোম্পানির ইনসেক্ট চক
ও আলামিনের জাদু ম্যাজিক চক।
পিঁপড়া তেলাপোকার জম, দাগে দাগে তেলাপোকা মরে।
ঘষায় ঘষায় তেলাপোকা মরে।
বসত ঘরে, রান্নাঘরে, খাবার ঘরে, শোবার ঘরে, উঠানে অথবা বাথরুমে
যে স্থান দিয়ে পিঁপড়া তেলাপোকা চলাচল করে এই চক দিয়ে লম্বা করে দাগ দিয়ে রাখুন, দাগ পার হলেই মৃত্যু।
নামটা মনে রাখবেন, আলামিন এগ্রোকিট কোম্পানির ইনসেক্ট চক ও আলামিনের জাদু magic chalk.
Alamin special rat killer, ঘরের ইঁদুর, গর্তের ইঁদুর, গাছের ইঁদুর, ফসল ক্ষেতের ইঁদুর মারবার এক কার্যকরী আবিষ্কার আলামিন র্যাট কিলার।
আলামিন বেডগম, ইঁদুর খায় আর মরে,
ইঁদুর মারুন, দেশ বাঁচান,
দেশের ফসল বাঁচান।
ইঁদুর মারতে ব্যবহার করুন শতভাগ কার্যকরী আলামিন এগ্রোকিট কোম্পানির বেইট গম।
আলামিন খাদ্য সংযুক্ত র্যাট কিলার টেস্টি,
ইঁদুর মজা করে খাবে আর খাইলেই মরবে।
ইঁদুরের পছন্দনীয় খাবার আর সেন্টযুক্ত আলামিন র্যাট কিলার টেস্টি।
আলামিন এগ্রোকিট কোম্পানির আলামিন রেড হিট স্প্রে।
তেলাপোকা, পিঁপড়া, ছারপোকা, উইপোকা ধ্বংসের সর্বাধুনিক আবিষ্কার আলামিন এগ্রোকিট কোম্পানির রেড হিট স্প্রে।
আপনার বসত বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ও বিভিন্ন রোগ ব্যাধি থেকে নিরাপদ থাকতে আলামিন টিএইচপি পণ্য ব্যবহার করুন।
ইঁদুর, তেলাপোকা, পিঁপড়া, ছারপোকা, উইপোকা দমনে নিশ্চিত কার্যকর।
আলামিন এগ্রোকিট কোম্পানির পণ্য যা এখন যে কোনো হকার, মুদি দোকান, স্টেশনারি দোকান, হার্ডওয়্যারের দোকান, সার কীটনাশকের দোকান ও সর্বত্রই পাওয়া যাচ্ছে।
খরিদ করার পূর্বে আলামিন এগ্রোকিট কোম্পানির লেখা দেখে খরিদ।